আবহাওয়া অফিসের সূত্রে খবর, আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় ও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টি। আবহাওয়া অফিসের তরফ থেকে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের মোট জেলাতে সতর্কবার্তা জারি করেছেন আটটি। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতে। দক্ষিণবঙ্গে বর্ষা অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। এদিকে উত্তরবঙ্গে একাধিক জেলাতে, পার্বত্য এলাকাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে এ সকল জেলাগুলিতে ভারী বৃষ্টি চলছে। তো চলুন দেখে নিই আজ কোথায় কেমন থাকবে আবহাওয়া, কোথায় হালকা মাঝারি বৃষ্টি হবে, কোথায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে এবং আবহাওয়া দপ্তর কোন কোন জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছেন। পাশাপাশি জানিয়ে দেবো আজ কোথায় কত কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এবং এরকমই ওয়েদার খবরগুলি নিয়মিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই সপ্তাহে বর্ষা ঢুকতে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের সব জেলাতেই। পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া, ঝাড়গ্রাম এ সকল জেলাগুলিতে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটারের গতিবেগে দমকা ঝড় হাওয়া বইবে আজকে এবং মাঝে মাঝে বিক্ষিপ্ত ভারী বৃষ্টি রয়েছে বলে জানাচ্ছেন মৌসম ভবন। পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বেশি হবে, সঙ্গে বজ্রপাতেরও আশঙ্কা থাকবে। রাতের দিকে আবহাওয়া অফিস পশ্চিমের জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছেন। আজও গরম ও অস্বস্তিক আবহাওয়া থাকবে। সকাল থেকে দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম ও অস্বস্তি থাকবে। সকালে গরমে অস্বস্তি, বেলা বাড়লেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এদিকে উত্তরবঙ্গের আজ পার্বত্য এলাকাগুলিতে পাঁচটি জেলাতে আবহাওয়া অফিসের তরফ থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটি জেলাতে অতি ভারী বৃষ্টি হবে এবং কোচবিহার ও মেঘালয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে বলে জানাচ্ছেন মৌসম ভবন। এই সকল জেলাগুলিতে লাল সতর্কতা জারি করেছেন আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে। বঙ্গোপসাগরে ইতিমধ্যে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যার অভিমুখ বেশিরভাগটা বাংলাদেশের দিকে রয়েছে। বাংলাদেশে এখন অতি ভারী বৃষ্টিও চলছে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকেও হালকা এর মুখটা রয়েছে। তার কারণে মেঘাচ্ছন্ন আকাশ সময় সময় রয়েছে, কিন্তু বৃষ্টির খুব একটা দেখা নেই। তো চলুন আমরা দেখে নেব আজকে কখন কোথায় বৃষ্টি হবে। তো আমরা বৃষ্টির মোডে চলে যাব। তো আমরা দেখে নেব আজকে কখন কোথায় বৃষ্টি হবে, কেমন থাকবে আজকের আবহাওয়া, কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগর থেকে ঘূর্ণাবর্তের যে অভিমুখ, তার জলীয় বাষ্প প্রচুর পরিমাণে কলকাতার সাইডে হালকা যাচ্ছে, এদিকে ঢাকা বাংলাদেশের দিকেও যাচ্ছে, রাজশাহী, চিটাগং এদিকে বাংলাদেশের দিকে যাচ্ছে, এদিকে কলকাতা, কলকাতার আশেপাশে এলাকাতে ভালো রকম রয়েছে।
পাশে এদিকে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এসব জায়গাতে বিকেলের দিকে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা ছিটেফোঁটা বৃষ্টি রয়েছে খড়গপুরের আশেপাশে। জামশেদপুরে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, ঝাড়গ্রাম এ সকল জেলাগুলিতে আজ মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, সঙ্গে ছিটেফোঁটে বৃষ্টি হতে পারে। দেখা যাচ্ছে এখানে উপগ্রহ চিত্র থেকে যে সঙ্গে দমকা ঝড় হাওয়া বইবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটারের আশেপাশেই বৃষ্টি হবে। উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই বিকেলের দিকে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে এবং শিলিগুড়িতে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। রাতের দিকে দেখতে গেলে আজ কেমন কোথায় রয়েছে আবহাওয়া, রাতের দিকে দেখতে গেলে আপনার সাইডে, কলকাতার সাইডে অতি ভারী বৃষ্টি হবে। এই খড়গপুর, জামশেদপুর, মেহেরপুর, ধানবাদ, দুর্গাপুর, বাঁকুড়া, সিউড়ি, কাটোয়া, শান্তিপুর, বর্ধমান এসব জায়গাতে বৃষ্টি রয়েছে রাতের দিকে। বাংলাদেশের দিকে দেখতে গেলে আজ কোথায় কেমন থাকছে আবহাওয়া রাতের দিকে, খুলনাতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ থাকবে, বরিশালে মেঘাচ্ছন্ন আকাশ নেই, পরিষ্কার থাকবে আকাশ। কলাপাড়া, কলাপাড়াতে মেঘাচ্ছন্ন আকাশ নেই, আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। চিটাগংয়েও আকাশ পরিষ্কার। কুমিল্লাতে মেঘাচ্ছন্ন আকাশ থাকতে পারে, সঙ্গে জলীয় বাষ্প থাকতে পারে। ঢাকাতে হালকা মেঘাচ্ছন্ন আকাশ। মেহেরপুর, মেহেরপুরে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি গতিবেগে দমকা ঝড় হাওয়া রাতের দিকে বাংলাদেশে।